আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো ভালো আছেন। আজকে আমার মনটা অনেক খুশি। আমি চাইছিলাম আজকে আপনাদেরকে একটা ভিডিও দিব, লং ভিডিও দিব। কালকে বলছিলাম, আগের দিনও বলছিলাম যে ঘরটা অনেকটা ভরছি, আমরা প্রায় 20-25টা গাড়ি গেছি। তো ভাই কি বললাম, আজকে ভিডিও একটা গাড়ির ভিডিও দেওয়া হয় না, সেল আপডেট। আমরা দুই ভাই গেছিলাম একটা দাওয়াত খাইতে, তো আমরা আসছি দুপুরে পরে, মানে 3টা 4টার দিকে আসছি আমরা শোরুমে। আসার পর মানে এত পরিমাণ কাস্টমার আসছে, 5টা গাড়ি বিক্রি করছি আমরা, আলহামদুলিল্লাহ 5টা গাড়ি বিক্রি করছি। আমাদের লাভও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আপনাদের দোয়ায়। তো দেখেন গাড়ি, আপনি বিশ্বাস করবেন না, এই জায়গায় দেখেন এনে গাড়ি ছিল, এই জায়গায় গাড়ি ছিল। কালকে বলছিলাম যে আমি আজকে 1.5 লাখ টাকার কমে আমি একটি এই স্পোর্টস বাইক দিব, তো এটা বিক্রি হয়ে গেছে, একটু আগে বিক্রি হয়েছে মাত্র, কিছুই করার নাই, পালসার ছিল বিক্রি হয়ে গেছে। তো যে কটা গাড়ি আছে এগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনাদের আশা করি ভালো মানে একটা বাইক পাবেন আমাদের কাছ থেকে। আর আপনাদেরকে একটা কথা বলি সবার আগে শুনেন, আমরা বলি না আমাদের কাছ থেকে গাড়ি কিনতে হবে, তবে একবার অন্তত আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন আমরা কি ভালো মানের বাইক বিক্রি করি। আমরা যদি মনে হয় যে ভালো মানের বাইক বিক্রি করি তাহলে আমাদের কাছ থেকে নেবেন, না হলে আমাদের কাছ থেকে এক কাপ চা খেয়ে আপনারা চলে যাবেন। তো আমরা এত পরিমাণ বাইক বিক্রি করি, আমরা যদি খারাপ বাইক দিতাম, আমরা যদি নষ্ট বাইক বিক্রি করতাম, তাহলে এত পরিমাণ কাস্টমার আসতো না। তো আপনারা আমাদের শোরুমে এসে দেখেন, আর পূর্বে যারা গাড়িগুলো কিনছে আপনারা চাইলে তাদের সাথে রিভিউ, তাদের রিভিউগুলো দেখতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে আমরা ভালো মানের গাড়ি বিক্রি করি কিনা। আজকে যে কটা গাড়ি আছে, আমার আজকে মন ভালো, আজকে আপনাদেরকে অল্প দামে বাইক দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে একদম সীমিত লাভে বাইক দিয়ে দিব, যেটা আমার না হলেই না। তো চলো আজকে শুরু করি, তারপর কথা বলি। প্রথমেই একটা জিক্সার মনোটন ডাবল ডিক্সের বাইক, টাঙ্গাইলের নাম্বার করা আছে, এটা 20-এর মডেল, 21-এ কিনা। তো এই গাড়িটা আমরা এমনিতে দাম দিয়েছিলাম 1,55,000, তো আমি ভিডিওতে বলছিলাম 1,45,000 টাকা ফিক্সড। আজকে আপনাদের জন্য আরও 2,000 টাকা স্যার, 1,43,000, 1,43,000 টাকা, আজকে আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, একদম ফিক্সড প্রাইস। তারপর একটা হর্নেট বাইক গাড়িটা দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ। এই গাড়ির মালিক সহ এখানে আসবে, মালিক এসে রিভিউ দিবে গাড়ি কীরকম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। টোটাল গাড়িতে একটা কোনো ঘষা মাজা পাবেন না, এই লেগ বাম্পারগুলো দেখলেই বোঝা যায় যে কোনো ঘষা আছে কিনা। গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, স্পেশাল এডিশনের বাইক। এই গাড়িটা সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটা চলছে, মিটারটা দেখাবো, 20,000 কিলোমিটার, একদম 100% জেনুইন মিটার। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, স্পেশাল এডিশন 20-এর মডেল বাইক। এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আস্কিং প্রাইস আমাদের 1,25,000 টাকা, আজকের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 টাকা। 1,15,000 টাকা আপনারা একটা হর্নেট বাইক পেয়ে যাবেন, 20-এর মডেল। তারপর জিক্সার মনোটন, এই জিক্সার মনোটনটা আমি আগে ভিডিওতে দিছিলাম, তো আরও অনেকগুলো আসলে ওগুলো বিক্রি হয়ে গেছে। এটা আছে অবশ্য আজকে দরদাম হয়েছে, তো আপনারা নিতে পারবেন। এটা 23-এর মডেল গাড়ি, 10,000 কিলোমিটার চলা। এটা টায়ার কন্ডিশনটা দেখলেই বোঝা যায়। টায়ারটা দেখো, এই যে টায়ার কন্ডিশন একদম নতুন কন্ডিশনের গাড়ি, একটা ঘষা মাজা ভাঙা ফাটা কিছুই নাই। তো এই গাড়িটা 10,000 কিলোমিটার চলা। এই গাড়িটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 1,70,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। তো এই ভিডিওর জন্য আগে বলছিলাম 1,65,000, আজকে আর 1,000 টাকা কম, 1,64,000 টাকা। আসলে জিক্সার গাড়িতে তেমন একটা লাভ হয় না, অল্প লাভই আমরা দিয়ে দিই ইনশাল্লাহ। তো আরেকটা আরেকটা জিক্সার মনোটন, এটা ডাবল ডিক্সের বাইক, এই গাড়িটা 20-এর মডেল, এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলার নাম্বার করবেন নিজের নামে। এটা মিটার কত আছে দেখে লাভ নাই, 20 সালের গাড়ি যেহেতু এটা মিটার দেখে লাভ নাই। তো এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা আপনারা আমাদের আস্কিং প্রাইস 1,45,000, আপনারা নিতে পারবেন একদম 1,35,000 টাকা ফিক্সড প্রাইস। তারপর দুইটা আরটিআর, জোড়া কালেকশন আরটিআর, আরেকটা আছে অবশ্য দুইটা রেসিং আরটিআর, এটা 19-এর মডেল, রেসিং স্টিকার লাগানো, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, 43 সিরিয়ালের number, first party smart card, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার সম্ভব। তো এটা আমার এক কাছের এক ভাইয়ের গাড়ি, তো মালিকানা যে কোনো সময় করতে পারবেন, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করবো যে মালিকানা ট্রান্সফার সম্ভব। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 1,15,000 টাকা, শুধুমাত্র আজকের জন্য 1,07,000 টাকা একদম ফিক্সড প্রাইস। 1,07,000 টাকা একটা রেসিং এডিশনের ফ্রেশ কন্ডিশনের নাম্বার সহ একটি বাইক RTR 2B। তারপর আরেকটা, এটা 20-এর মডেল, এই গাড়িটা অন্য অবস্থায় আছে। এই গাড়িটা আগের ভিডিওতে দাম দিয়েছিলাম 1,15,000, আর একদম 1,08,000 টাকা ফিক্সড বলে দিয়েছিলাম, তো আজকে আরও 1,000 কম, 1,07,000 টাকা ফিক্সড প্রাইস। তো পালসারের জোড়া কালেকশন, এই গাড়িগুলা, এই দুইটা গাড়ি রয়েছে, আরও কালেকশন আছে, আজকে দুইটা পালসার বিক্রি হয়েছে। একটা পালসার নিয়ন তুলছিলাম সিঙ্গেল ডিস্ক, আর একটা সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল গাড়ি তুলছিলাম, ময়মনসিংহের নাম্বার করা, আজকে ভিডিওতে দিতে চাইছিলাম। তো আসলে কি বললাম, এটা সৌভাগ্য না দুর্ভাগ্য বলতে পারি না, ভিডিওতে দেওয়া হয় নাই, বিক্রি হয়ে গেছে। তো এই দুইটা পালসার আছে, দুইটা পালসার আজকে দিয়ে দিই আপনাদেরকে। এই গাড়িটা 2021-এর মডেল, আপনারা আগের ভিডিও যারা দেখছেন বুঝতে পারবেন, 21-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্কের বাইক। এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল আমাদের 1,40,000, আমি ভিডিওতে বলেছিলাম 1,35,000, আজকে আর 2,000 টাকা কম, 1,33,000 টাকা। তো এই গাড়িটার আগে ভিডিওতে বলছিলাম 1,25,000 টাকা ফিক্সড প্রাইস, আজকে আর 2,000 কম, 1,23,000 টাকা। এটা 19-এর model, double disc, Gazipur BRTA digital number plate, smart card করা আছে, কোনো কাম কাজ নাই, নিবেন আর শুধু চালাবেন। তারপর ছোটো গাড়ি তো অনেকগুলো কালেকশন করছিলাম, নাই, সব খালি। একটা রাইডার আছে, 22-এর মডেল রাইডার, এই গাড়িটা 2022-এর মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, 18 সিরিয়াল, 2026 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে। আপনারা শুধু নিবেন আর চালাবেন, কাগজপত্রের কোনো ঝামেলা নেই, আপডেট করার কোনো প্যারা নাই। তো এই গাড়িটা মালিকানা ট্রান্সফার যে কোনো সময় সম্ভব, ফার্স্ট পার্টি। এই গাড়িটা চলছে 18,000 কিলোমিটার, এটা 22-এর মডেল, 22 নাম্বার করা, 18,324 কিলোমিটার চলা। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার কন্ডিশন, গাড়িতে কোনো ঘষা মাজা নাই। এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের 1,25,000 টাকা, তো আজকের জন্য আমরা দিয়ে দিব এটা 1,15,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। তারপর একটা আছে হিরো স্প্লেন্ডার, এই গাড়িটা 2024-এর মডেল, জেনুইন চলা, একদম 100% জেনুইন মিটার, 10,000 কিলোমিটার, কোনো টেম্পারিং নাই, কোনো কিছুই নাই। মিটারটা দেখেন আগে, একদম ফ্রেশ কন্ডিশন, 10,767 কিলোমিটার চলা। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা নাই, ভাঙা ফাটা নাই। 24 সালের 6 মাসে কেনা, এটা এক্সটেক ডিজিটাল মিটারের গাড়ি। এই গাড়িটার নতুন দাম 1,32,000 টাকা, তো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 1,05,000 টাকা। যান, দামাদামি না করলে 1 লক্ষ টাকা রাখবো একদম ফিক্সড, 1 লক্ষ টাকা আপনারা পেয়ে যাবেন হিরো এক্সটেক ডিজিটাল মিটার একটি বাইক। তারপর অল্প টাকা একটা আরটিআর, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছেন, অনেকে আমার ফোন দিচ্ছেন, অনেকে আমার হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন। অল্প আগে একটা আরটিআর বিক্রি করছি 2018-19-এর মনে হয়, রেসিং এডিশনের। ওই গাড়িটা দেখে অনেকে ফোন দিচ্ছেন, ভাই ব্ল্যাক কালার আরটিআর আছে? হ্যাঁ ভাই, যে ব্ল্যাক কালার আরটিআর। এই গাড়িটা 2019-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন করা, 160 সিসি গাড়ি। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার, 2 বছরের নাম্বার করা আছে, ময়মনসিংহ বিআরটিআর। এই গাড়িটা আপনারা যদি আমার কাছ থেকে নেন তাহলে আমাদের দাম হচ্ছে 1,05,000 টাকা। তো এই ভিডিওর জন্য 1 লক্ষ টাকা রাখবো একদম ফিক্সড। আগের গাড়িটা বিক্রি করছি যে দামে, এটা ওই দামে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ঘরের কালেকশন এইগুলো আসছিল। আজকে বলছিলাম যে আজকে 60,000 টাকায় দিব আপনাদেরকে 150 সিসি একটা বাইক। আসেন দেখাই বাইকটা, হিরো অ্যাচিভার 150 সিসি বাইক, 150 সিসি, 2019 সালের মডেল একটা বাইক। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে। টুকিটাকি একটু স্পট আছে। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস 60,000 টাকা। তো যারা ভিডিও দেখে আসবেন এই ভিডিওর জন্য মাত্র 55,000 টাকা আপনারা পেয়ে যাবেন, একদম ফিক্সড প্রাইস। 55,000 টাকা 150 সিসি একটা হিরো বাইক কেউ দিতে পারবেন না, তাও আবার 2019 সালের মডেল। তো আমাদের আরও কালেকশন আছে, আমাদের কালকে দুইটা স্ট্রাইকার উঠবে, একটা 23-এর মডেল, একটা 18 মডেল, একটা পালসার ডাবল ডিসি আইপিএস আসবে, আবার একটা আরটিআর আছে 22-এর মডেল, ময়মনসিংহের digital number plate, smart card করা আছে। আরও কালেকশন আছে, জিক্সার মনোটন আছে দুইটা, একটা ব্ল্যাক কালার 24-এর মডেল, একটা ইয়েলো কালার 23-এর মডেল। তো এই গাড়িগুলো ইনশাল্লাহ আমরা রেডি করতেছি। আমাদের ঘরে জায়গা ছিল না তাই রেডি করে নাই। তো আজকে অনেকগুলো গাড়ি বিক্রি হয়েছে, এই কারণে ঘরটা ফাঁকা। তো ইনশাল্লাহ আপনারা 2 দিন পর আবার ভিডিওতে দেখতে পারবেন ওই গাড়িগুলো। তো এর ভিতরে যে একটা গাড়ি আছে, যদি কারো পছন্দ হয়, যদি কারো ইচ্ছা হয় নিতে, যদি কারো ভালো লাগে, মনে হয় যে ভালো মানের একটা বাইক পাবেন, তাহলে আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে দেখবেন গাড়িগুলো। আমাদের শোরুমে টেস্ট দিয়ে দেখার সুযোগ আছে, আপনারা টাকা দেওয়ার আগে চালায়া দেখবেন, যদি ভালো মনে হয় নেবেন, না হলে যদি মনে হয় কাজ কাম আছে আমাকে বলবেন, আমি নিজ দায়িত্বে আপনাকে কাজ কাম করাইয়া দিব ইনশাল্লাহ। তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আমাদের শোরুমে যে কটা গাড়ি সবগুলো ফ্রেশ কন্ডিশন। আমাদের শোরুমে কোনো মিটার টেম্পারিং হয় না। আমাদের শোরুমে যদি মিটারগুলো দেখায় আপনারা বিশ্বাস করবেন। এই যে আরটিআর দেখেন, এত পরিমাণ ফ্রেশ আরটিআর কোনো শোরুমে পাবেন না। এই গাড়িটা 34,000 কিলোমিটার চলা।
এটা পরে খুলবা না।
34,000 কিলোমিটার চলা এই ফ্রেশ কন্ডিশনের বাইক আমাদের কাছ থেকে পাবেন, কোনো মিটার টেম্পারিং করে নাই। যে গাড়িটা যদি দেখা এত পরিমাণে ফ্রেশ, দেখলে মনে হয় নতুন গাড়ি, চলা 26,000 কিলোমিটার। যদি টেম্পারিং করা থাকতো থাকতো 16,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার।
26,999 কিলোমিটার, প্রায় 27,000 কিলোমিটার চলা। তো দেখেন আমরা কত পরিমাণ ফ্রেশ গাড়িও আমরা মিটার টেম্পারিং করি না। তো আমাদের শোরুমে আসেন, আপনারা আসলে বুঝতে পারবেন। তো আমাদের শোরুমে সবগুলা কাগজের গ্যারান্টি আমরা আজীবন দিয়ে থাকবো। গাড়ি টুকিটাকি সমস্যা হতে পারে, তবে কাগজে কোনো সমস্যা হবে না, আমরা গ্যারান্টি দিব। আমরা 19-এর মডেলে 20 বলে বিক্রি করি না, 20-এর 25 বলে বিক্রি করি না, আমরা যা আছে তাই বলি। তো আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের দোয়া ভালোবাসা আমরা সবসময় চাই। আপনাদের দোয়ায় ভালোবাসে আমাদের শোরুম থেকে এত পরিমাণে বাইক সেল হচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আর সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন এরকম সুন্দর সুন্দর বাইকের ভিডিওগুলো দেখতে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।